ইনশাআল্লাহ শব্দের তারকিবটা দেখবো। ইনশাআল্লাহ শব্দটা মূলত কি ছিল এবং এটার মাহজুফ আছে কিনা। অবশ্যই ইনশাআল্লাহ তারকিব সহজটা খুবই সহজ, ইনশাআল্লাহ আমরা দেখবো এখানে। তো ইন, এই ইনটা হচ্ছে হারফে শার্ত, আর শাহ ফেল, লফজাল্লাহ ফাইল, এটা তো স্পষ্ট আমরা জানি। তো ফেল ফাইল মিলে শর্ত, আর জাজা কোনটা? এখন এই জাজাটা নিয়ে কথা, যে জাজা এখানে কোনটা মাহজুব ধরবো আমরা। এখানে মৌলিক কথা হচ্ছে আমরা যেই কথাটা আগে বলি যে আমি যাবো ইনশাল্লাহ, আমি খাবো ইনশাল্লাহ, আমি করব, আমি আসবো, আমি পড়বো, আমি পারবো, মানে যে কথাটা আমরা আগে বলি তারপরে ইনশাল্লাহ বলি, ওই হুবহু ওই কথাটা, ওই ফেলটাই মাহজুব। বুঝতে পেরেছেন? যেমন আমি বলছি খাবো ইনশাল্লাহ, তো ইনশাআল্লাহ সাআকুলু, যে হচ্ছে আমি খাবো ইনশাআল্লাহ, সাআকুলু। তো এইভাবে আমরা মাহজুব ধরতে পারি। এখন আবার বলতে পারি ইনশাআল্লাহ সাআফআলু কাযা, যে ইনশাআল্লাহ আমি ওই কাজটা করব। তো এইভাবে যেটা আমাদের জন্য মুনাসিব মনে হয় ওটাই আমরা এখানে মাহজুব ধরবো, আর ওই ফেলটা জুমলায় ফেলিয়া হয়ে জাযা, বুঝতে পেরেছেন? ওটা জুমলায় ফেলিয়া হয়ে জাযা, তো শর্ত জাযা মিলে জুমলায় শর্তিয়া। এখন একটা গুরুত্বপূর্ণ নোক্তা বলি যে ইনটা এখানে মূলত ইদায়ের অর্থে, লাউয়ের অর্থে। ইনটা কখন ব্যবহার হয়, ইদা কখন ব্যবহার হয়? ইনটা তখনই ব্যবহার হয় যখন ওই কাজে মানে ডাউট থাকে, মানে এক কথায় সন্দেহ থাকে, শক থাকে যে কাজটা হতেও পারে না হতে পারে। যেমন আমি করব যদি আল্লাহ চান, তার মানে যদি আল্লাহ না চান তাহলে আমি করব না, মানে আল্লাহ তাআলা নাও চাইতে পারেন, আল্লাহ তাআলা ইচ্ছা নাও করতে পারেন। ইনশাআল্লাহ যদি আল্লাহ ইচ্ছা করেন, শব্দের অর্থ হচ্ছে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ইচ্ছা করেন, তাহলে আল্লাহর ইচ্ছা অনেক সময় নাও হতে পারে। তো না হলে আর এই কাজটা আর হবে না। যে যাজাটা সাফআলু কাযা আমরা ধরি সহজে, সাআফআলু হচ্ছে আমি করব, কাযা অমুক জিনিস বা যে কোনো একটা জিনিস আমি করবো আর কি, সাআফআলু কাযা। এখন ইনটা এখানে ইদা অর্থে ধরা আসলে ঠিক না, যদি অনেকে ইদা অর্থে ধরেন, কারণ ইদাটা ব্যবহার হয় কখন? যখন নিশ্চিত, যখন কোনো জিনিস নিশ্চয়তা বোঝায়। ইদা আরাদুল্লাহ, যখন আল্লাহ তাআলা চান, মানে আল্লাহ তাআলা চাওয়াটা নিশ্চিত। তারপর ইদা জা নাসরুল্লাহ, যখন আল্লাহর সাহায্য আসবে, এখানে আসাটা কিন্তু নিশ্চিত, আল্লাহর সাহায্য আসাটা নিশ্চিত, এজন্য ইদা ব্যবহার হয়েছে। আর ইনটা ব্যবহার হয় যেখানে সন্দেহ থাকে সেখানে ইনটা ব্যবহার হয়। তো এখানে ইনশাআল্লাহ যদি আল্লাহ চান তাহলে আমি কাজটা করব, যদি আল্লাহ তাআলা চান তাহলে আমি খাবো, তাহলে আমি পড়বো, তাহলে আমি যাব।
এভাবে আর কি। এজন্য আপনারা দেখবেন যে কেউ যদি এই শর্তটা যুক্ত করে দেয়, ইনের শর্তটা কেউ যদি যুক্ত করে দেয়, তাহলে কিন্তু তালাকের সাথে যদি বলে ইনশাআল্লাহ তালাক, তাহলে কিন্তু তালাক হয় না। এটা আমরা জানি, এটা একটা মাসলা ফিকির কিতাবে আছে। এই ইনশাআল্লাহ যুক্ত করে দিলে ওই কাজটার মানে ওই হলফটা সংগঠিত হয় না, তালাকটা সংগঠিত হয় না, মানে সাথে সাথে হতে হবে, মানে তালিকটা সাথে সাথে হতে হবে। ঠিক আছে, আজকে তাহলে এই পর্যন্ত। আমরা শুধু ইনশাআল্লাহ শব্দ তারকিবটা দেখলাম আজকে। ইনশাআল্লাহ শব্দ তারকিব খুবই সহজ, খুবই সহজ। ইন নিয়ে একটু আলোচনা করলাম, ইন এবং ইদায়ের মধ্যে পার্থক্য দেখালাম। ইজা ব্যবহার হয় নিশ্চিত কাজের মধ্যে, আর ইনটা ব্যবহার হয় শর্ত মানে সন্দেহযুক্ত বিষয়ে। যেমন ইন ইয়াসরিক ফাকাদ সারাকা আখুল্লাহু মিন ক্বাবল, কোরআন ব্যবহার আছে। ইউসুফ আলাইহিস সালামের ভাইরা এই কথাটা বলছিল, ইন ইয়াসরিক, যদি সে চুরি করে থাকে, মূলত বিনিয়ামিনকে লক্ষ্য করে বলছে, ফাকাদ সারাকা আখুল্লাহু মিন ক্বাবল, তাহলে তার ভাইও ইতিপূর্বে চুরি করেছিল। তো এখানে যে বিষয়টা গুরুত্বপূর্ণ, যে ইন ইয়াসরিক, সে যদি চুরি করে থাকে, মানে চুরি করার বিষয়টা সন্দেহজনক, মানে মূলত চুরির দায়ে তাকে ইউসুফ আলাইহিস সালাম আটকে রেখেছেন, তার কাছে রাখার জন্য এই একটা কৌশল করেছেন। তো এখানে ইন ইয়াসরিক বলা হয়েছে যদি সে চুরি করে থাকে, তার মানে চুরি করার বিষয়টা ওনাদের কাছে সন্দেহজনক ছিল ওই বাকি 10 ভাইয়ের নিকট, কারণ বিনিয়ামিন খুব সহজ সরল ছিল এবং খুব ভালো ব্যক্তি ছিল, ভালো মানুষ ছিল, সে চুরি করার মতো মানুষ না। এই জন্য এখানে ইন ব্যবহার করা হয়েছে। আর কোরআনে যত জায়গায় ইদা ব্যবহার করা হয়েছে ওটা মূলত নিশ্চয়তা বোঝায়। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছেন। ইনশাআল্লাহ আর ইদা শাহ আল্লাহ এর মধ্যে পার্থক্য। ইদা আরাদাল্লাহু, কোরআনে কিন্তু আছে ইদা আরাদাল্লাহ, যদি আল্লাহ চান, মানে ওই ক্ষেত্রে কিন্তু আল্লাহ তাআলা চাওয়াটা নিশ্চিত এবং যাজাটাও নিশ্চিত। কোরআনে যে সমস্ত জায়গায় আছে ইদা আরাদাল্লাহু, যখন আল্লাহ তাআলা চান আইয়াকুল লাহু কুন ফায়াকুন, যে কোনো কাজ হয়ে যায়, তার মানে এই জিনিসটা হওয়াটা নিশ্চিত। আশা করি বুঝতে পেরেছেন। ঠিক আছে, আজকে পর্যন্তই। জাযাকুমুল্লাহ খাইরান।